তুলে যদি মোনাজাত করে, আপনার স্বামী স্ত্রী বাসর ঘরের শুরু থেকে আপনার আপনার জন্মের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত স্বামী স্ত্রীর সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এক নাম্বার, বাসর ঘরে যাইয়া খুব বালাদি খাটনি, এই যে খাদ্য না, এখানে খাদ্য আছে, নরম জায়গা চুমো দেওয়া লাগবে। এখন মেয়েদের নরম জায়গা চুমো দিবেন, মেয়েরা এমন সাজা সাজে, স্বামী যখন ডালি কানে যা চুমো মারবে, খুব বালাদি খাটনি, দেখবে ময়দা বসছে, এমন সাদা এমন ময়দা লাগানে লাগায় চলটা উঠে গেছে। আইসেন না? এখন মেয়ে দেখা কঠিন, মেয়ে দেখতে দেবে, মেয়ে পিন করে করে এমন সাজানে সাজাবে মনে করে হুড়বড়ি। ওইটা দেখার কারণ দেখার একটা লাইন আছে, হাত দেখতে হবে আর পা দেখতে হবে। ওইটা মুখটা তোমার এতই সুন্দর, হাতটা কেন কালো, ময়দা লাগাইছো কন্যা গো, ময়দা লাগাইছে ভালো, ময়দা লাগাইছো কন্যা গো। না এখন তো ঠিক হবে, তোমার পক্ষে গেছে যে। আলী বললে আমি তোমাদের চিনি না, তোমরা বন্ধু মিলে সমর্থ করলে। আলীকে বললে সতেরো জন লোক বলে, আলী আমি তোমাদের এত আপন লোক, এত আপন লোক পৃথিবীর কোনো মানুষ হয় না। কিছু কইলে বাপ, ওরা তাকা তাকা আপনারে দেখতেছে কারা কারা বসে আছে, যে আমার মতো উঠে আয় আমার ভাইয়ের আমার এদিক তাকান। সতেরো জন আসিয়া বললে আমি তোমার পরম বন্ধু, আমি তোমাকে উদ্ধার করবার জন্য আসছি। আলী বললে তোমরা এখনো যদি বাঁচবে চলে যাও, তিরিশ জন বন্ধু আসে উদ্ধার করতে পারে নাই, বন্দি হইছে। কয় কে জানে কে শোনে তোমাকে মুক্ত করে নিয়ে যাব। ওই সতেরো জন বন্ধুর সাথে বাদান ওই যুবকটার বাদান তুমুল আকারে লড়াই করতে করতে পুনরায় সতেরো জন লোকটা বাদান বন্দি হয়ে গেল। আপনারা বলুন বিপদ কমতেছে না বিপদ বাদান বাড়তেছে? আলী বলে বিপদ কমবে, কিন্তু বিপদ চতুর্দিক থেকে বাদান আপনার ঘিরে আসছে। হযরত আলী বসে বসে কাঁদতেছে, আবার পশ্চিম দিকে লক্ষ্য করে দেখে আরো পাঁচটা যুবক বাদান রাঙ্গা তরবারি নিয়ে হাজির হয়ে গেছে। এবার আলীর কাছে এসে বলে, আলী রে চিন্তা করো না, আমরা তোমার পাঁচজন বন্ধু আসছি, তোমাকে বন্দি করছি, আমরা মুক্ত করব। আলী কয় তোমরা কোন পাঁচ বন্ধু? তোমাদের কোনোদিন চিনি না, কোনোদিন দেখি নাই। বাচ্চা যদি চাচ্ছে তোরা পলা। কথা বুঝতেছেন না? কারণ তিরিশ জন বন্দী আসছে, অমুক বন্দী হয়েছে, সতেরো জন আছে তারা বন্দী হয়েছে, পাঁচজন তোরা বাইশ চাই, তোদের তো আমি চিনি না, তোরা কে? বলে আমি তোমার পাঁচটা বন্ধু। পাঁচটা বন্ধু তোদের চিনি না, তোরা কে? পাঁচ বন্ধু জবান খুলে বলতেছে আমি তোমার ফজর, আমি তোমার জহর, আমি তোমার আসর, আমি তোমার মাগরিব, আমি তোমার এশা। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ এসে হাজির হয়েছে। চিল্লাইয়া কন্যার হাওয়া।
তিরিশ জন বন্ধুকে দেখেন, মানুষ বিপদে বলে নামাজাও উদ্ধার করে, সুবহানাল্লাহ একটু জোরে কর। তিরিশ জন বন্ধু আপনার তিরিশ দিনে কষ্ট করে তিরিশটা রোজা রাখছেন, আপনি বিপদে পড়ছেন, আপনার মা যাবে না, ভাই যাবে না, কেউ যাবে না, তিরিশটা রোজা আলীর সামনে বাদান হাজির হয়ে গেছে। আর সতেরো জন ব্যক্তি হলো বাদান আপনার পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ কয় রাকাত? সতেরো রাকাত ফরজ, সতেরোটা বন্ধু হয়ে বাদান দাঁড়াইছে। এবার পাঁচজন পাঁচজন যুবক বলে আমি তোমাকে মুক্ত করবো, কয় তাড়াতাড়ি যাও, এরাই যাই করলো, তোমার কি অবস্থা? কথা বুঝতেছেন না। এবার ওই পাঁচজনের সাথে ওই একটা যুবকের তুমুল আকারে লড়াই পরে বাদান আপনার পাঁচটা যুবক বাদান বন্দী হয়ে গেল। আলী সহ বাদান পাঁচজন আর সতেরো জন আর তিরিশ জন, তাহলে কয়জন বন্দী হইল? তিপ্পান্ন জন বন্দী হয়ে গেল। আলী ওদের মুখের দিকে তাকা তাকা কান্দে, আল্লাহ আর মনে হয় মুক্ত হওয়ার কোনো আপনার উদ্ধার হওয়ার কোনো ব্যবস্থা নাই। আপনার পশ্চিম দিকে লক্ষ্য করে দেখে একটা যুবক রাঙা তরবারি হাতে নিয়ে এসে হাজির হয়ে গেল। আলী রে, আমি তোমাকে মুক্ত করবার জন্য আসছি। আলী কয়ে আপনার তিরিশ জন আসছে, সতেরো জন আসছে, পাঁচজন আসছে বন্দী হয়েছে, তুই কি মরবার লেগে আইছিস? কথা বুঝতেছেন না? কয় আমি মারবো না, আমি মারবো। আল্লাহু আকবার। এখন এই যুবকটা পশ্চিম দিক থেকে আসিয়া আসতে যখন ওই যুবকের হাতে বাদান লড়াই হলো, এই যুবকটা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যুদ্ধ করতে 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 ওকে বাদান আপনার হত্যা করিয়া আপনার হত্যা করিয়া আলী সহ সব মানুষকে বাদান মুক্ত করলেন। আলী বলে তুমি কে? ডেকে বলে আলী রে, আমি তোমার ইমান। চিল্লা চিল্লা কন্মার হাওয়া। ওয়াজকে বোঝা যাচ্ছে নাকি? ওই যে দুইজন, একটা লোকে হত্যা করলো, আপনার জমিনে রক্ত পড়ল, কুকুর হইল এক দাঁড় রক্ত বাতান আকাশের দিকে উঠে গেল। মারহাবা বললেন না। এই ওয়াজটা কি করব? আপনি ওই হাত থেকে যদি বাঁচতে চান, আমি আগে বলছি ইন্নাল্লাযিনা আমানু, সুবহানাল্লাহ বললেন না। এই আগে বলেছিলাম, আল্লাহ বললেন কুয়াংফুসিকুম আহিলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। নিজে বাঁচলাম না, আহিল পরিবারকে বাদান বাঁচাইতে পারলাম না। ও যে বাবা ছেলের হাতে বাদান স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদে ব্যবাচ্ছে, মনে আছে? কারণ একটা ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল নিয়ে এই ছেলেরা বাদান মিস ফায়ার করতেছে, প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এখন তো ঠিক হবে।
আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, একটা যুবক বাদান বিয়ের আগে বাদান আটটা প্রেমার ভালোবাসা করছে, বিয়ে করছে, ওইটা দিয়ে নয়টা বাসর ঘরে যাইয়ে মন আনন্দে গান গাচ্ছে, আমি যেটা পাইছি এইটা চলি। কথা বুঝতেছেন না? অথচ বাসর ঘরে যাই একটা আমল করবে, কুব বালা দি খাটনি, কুব বালা দি ইয়ে দি, কুব বালা দি রেসবি, কুব বালা দি আয়না আইনি, সুবহানাল্লাহ, এটা জোর কর। বাসর ঘরে যাইয়ে বিবির বাদান পাঁচটা আপনার চারটে অঙ্গে যদি সুমো দেয়, সুমো দিয়ে আপনার দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, আপনার স্বামী স্ত্রী বাসর ঘরের শুরু থেকে আপনার আপনার জন্মের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত স্বামী স্ত্রীর সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এক নাম্বার বাসর ঘরে যাইয়া খুব বালা দি খাটনি, এই যে খাদ্য না, এখানে খাদ্য আছে, নরম জায়গা চুমো দেওয়া লাগবে। এখন মেয়েদের নরম জায়গা চুমো দিবেন, মেয়েরা এমন সাজা সাজে, স্বামী যখন ডাল কানে যা চুমো মারবে, খুব বালা দিয়ে খাটনি, দেখবে ময়দা বসছে, এমন সাজা, এমন ময়দা লাগানে লাগায় চলটা উঠে গেছে। আইসেন না? এখন মেয়ে দেখা কঠিন, মেয়ে দেখতে দেবে, মেয়ে পিন করে করে এমন সাজানে সাজাবে মনে করতে হুড়বড়ি। ওইটা দেখার কারণ হল, দেখার একটা লাইন আছে, হাত দেখতে হবে আর পা দেখতে হবে। ওইটা মুখটা তোমার এতই সুন্দর, হাতটা কেন কালো, ময়দা লাগাইছো কন্যা গো, ময়দা লাগাইছে ভালো, ময়দা লাগাইছো কন্যা গো। না এখন তো ঠিক হবে, মানে তোমার পক্ষে গেছে যে ভাই, রাগ করা যাবে না। ডিজিটাল যুগ, ডিজিটাল ওয়াজ না করলে যুবকরা বোঝে না তো। আমি কোরআন হাদিসের একবারই কি বেরিয়ে গেছি, মিলিয়ে কথা বলতেছি। এই যুবকটা বাসর ঘরে যাইয়া আপনার ওই কাজ না করিয়া বাদান আপনার আনন্দের সাথে বসে গান গাচ্ছে। বিবি বলে আজকে তোমার আমার বাসর ঘর, আর বাসর ঘরে তুমি আমল না করিয়া গান গাচ্ছ। তখন স্বামী কয়, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউকে আজকে তোমার আমলের দিন, আমার তোমার আমলের দিন, আল্লাহর কাছে মাফ চাবার তুমি গান গাচ্ছ। বিবিকে আজকের থেকে আজকে আমার মতো আনন্দিত মানুষ আল্লাহর জমিনে হয় না। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। ভাই আমার আগে আটটা কয়, তোক দিয়ে নয়টা।
বউ না দাঁড়া আছিল, দাবাস করে খাটের উপরে পড়ে গেছে। স্বামীকা পড়ে গেলে অল্পের চাইতে আল্লাহ কানের বগল দিয়ে আমাকে বাঁচাইছি। কা কি হয়েছে? তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে আয় নয় টাকা, তোক দিয়ে দশটা। এই কথাটা আল্লাহ বলেছে কোরআনের মধ্যে। ভাই, আল খবিসাতুল লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। আল্লাহ বলেছে খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কোরআনে আছে না? হা, টাটকা ওয়াজ। তুমি ভাবছো যে বত্রিশটা ছয়টা প্রেম করছো, বউ ঠকাইছ, তুমি জিতছা। তুই যদি ছয়জনক ঠকাইস, তোর বউ নয়টা ঠকা তোর কাছে আসবে। কত আমি কইছি না স্ত্রী করে দিয়ে যাবো। কি এখন কথা কথা আসতেছে না? তোর মোবাইল চেক করলে তোর মেলা ছেড়িদের মোবাইল নাম্বার পাবো না আমি। এখন ওর কথা বন্ধ হয়ে গেছে যে ধীরে ধীরে হুজুর না গেস্ট এসে আমাকে চেনো না, আমি কোন লাভ দিলি এখন মোবাইল চেক করতে পারি। খুব খারাপ লাগতেছে মনে হয়। নারায়ণ তাকবীর। আমাকে সাড়ে নয়টার মধ্যে যদি তুলে দিতেন, বিশ্বাস করেন লোক এখানে ভরিয়ে দিত। আপনারা ঠকলি আমার কি? আপনার ভাই যদি আপনারা কুড়ালেন আমার কি? হ্যাঁ হ্যাঁ, মারহাবা কর। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয়মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। বাদান আমলে নিয়েতে বাদান শুনতে হবে। এই জন্য কাউরে বাদান ঠকান যাবে না, নিজে আপনার কাউরে ঠকান যাবে না, ঠকানোর চিন্তা ভাবনা করবেন না, কথা বুঝতেছেন না। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত গভীর রজনীতে আমার নবী মা খাদিজাতুল কুবরার ঘরের দরজার কাছে এসে নক করে, খাদিজা বলে নক করছে, অমনি খাদিজা দরজা খুলে দিছে। আমার নবী বলে, খাদিজা, রাত বারোটার পরে যতদিন তোমার ঘরে দরজার পাশে আসছি, এক ডাকের বেশি দুইতে এক দুইতে হয় নাই, তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা বলে, নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন, বাড়িতে না আসেন, আমি বিছানায় ঘুমাই না, দরজার সাথে পিঠ লাগাই অপেক্ষা করি। সুবহানাল্লাহ কর। নবীর বিবি নবীর জন্য অপেক্ষা করছে, আর আমাদের খাদিজা ঈশ্বরদী শহর থেকে আসে রাত বারোটার পরে ডাক দিবে, খাদিজা খবর নাই, ও খাদিজা খবর নাই, ও খাদিজা উত্তর নাই। না না, একই উত্তর মতো ব্যবহার। আমার ভাইয়ের আমার হযরত আইয়ুব আলাইহিস সালামের বিবি চারটে ছিলেন। আইয়ুব আলাইহিস সালামের শরীরে সব জায়গা বাদান পোকা পড়ে গেছে, তিনটা বিবি বাদান চলে গেছে। হযরতে রহিমা যায় না। আইয়ুব আলাইহিস সালাম বলল, বিবি রহিমা আমার সব বিবি চলে গেল, তুমি কেন গেলা না? কয় সব যাইতে পারে, আমি যাব না। এমন কি হযরতে রহিমা নিজের জিহ্বা দিয়ে ঠোঁটটা দিয়া স্বামীর ইউসুফ আলাইহিস স্বামীর আইয়ুব আলাইহিস সালামের শরীরের পোকা গুনে বাদান ফেলে ফেলে দেয়। আইয়ুব নবী অনাহারে থাকে, আর ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারে না। আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা গ্রামের মধ্যে যায়, মানুষের কাছে যাইয়া।